অনেক ব্যথা নিয়ে আসছেন আপনি।
জি,
আচ্ছা বলেন না, ব্যথাগুলো আপনি বলেন একটু।
আমার একটাই রিকোয়েস্ট, আমার একটাই রিকোয়েস্ট কি, আমার ওই যে দলাগার ওস্তাদ যে আছে না, রুগী যেখানে থাকে সেই রুগী না আমার এই শক্তিটা আর আমার ভাগ্য নিয়ে গেছে, নিয়ে গেছে না, মানে আমি কিচ্ছু করতে পারি না।
বল আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
একটা রুগী যে দেখবো আমি ওই রুগীটারও দেখতে পারি না বা কোনো কিছুই করতে পারি না।
হুম হ্যাঁ হুম হুম।
মানে আমার বুকে অনেক ব্যথা, অনেক কষ্ট, আর আমি এই ব্যথা যন্ত্রণা নিয়ে আমি টিকতে পারি না, নিঃশ্বাস নিতে পারি না। আর তুমি কি আমার পারবা আমার এই শক্তিটা আর এই ভাগ্যটা আমার আইনা দিতে?
ও আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো পারবো।
যদি পারো আমার একটু আইনা দাও, তারপরে তোমার সব আমি বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি
আমার বুকে চাপা দিয়ে রাখছিল, নিঃশ্বাস নিতে বললে অনেক কষ্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আল্লাহর কাছে কাঁদছি কাটছি, তারপর আমি অনেক কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পারিয়া আমি ফেরেশতা করে ডাকছি, ফেরেশতা করে সবাই ডাকছি, এখন করছি, তারপর আমার সালাম জানাইছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
আমি সব কিছু কইরা আমি আল্লাহর কাছে কান্দা কাইটা আমি নবীরে একটু টাকা একদিনের জন্য আনাইছিলাম, ওরা কেউ আমার কথা বিশ্বাস হয় নাই গা। ওরা একদিনের লেগে নবী আমার কাছে আইছিল, ওরা কেউ কেন আমার কথা বিশ্বাস হয় নাই।
আচ্ছা শোনেন, এখন শোনেন, আপনার নাম কি?
আমার আইনা দাও, আমি এসে তোমার সব কথা বলবো।
আচ্ছা,
আমার ভাগ্য আর আমার শক্তিটা, আমার ওই ভাগ্যটা আমি রিনাকে দিয়ে যাইতে চাই। রিনা অনেক গরিব, অনেক দুঃখী, ওর স্বামী বিদেশ গেছে, অনেক কষ্ট করে।
কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না, আমি কাজ করতেছি। কি হয়েছে?
আমার বুকে অনেক ব্যথা, বুকের ব্যথাটা সারে দিও।
ওকে। হুম।
মার মুখে তো।
হে আল্লাহ, তুমি আমার শক্তিটা আমার ফিরিয়ে দাও।
কেটে দিচ্ছি।
আল্লাহ, আমার শক্তিটা ফিরিয়ে দাও, আমার ভাগ্যটা ফিরিয়ে দাও। আল্লাহ, তুমি আমার জানটা ফিরিয়ে দাও। ও আল্লাহ।
জলদি জলদি, ইফতারের টাইম হয়ে গেছে এখন। শর্টকাট শর্টকাট, জলদি লাইন ক্লিয়ার করে দিচ্ছি। শর্টকাট কথা বলতে হবে, খুব দ্রুত করতে।
হ্যাঁ বলো আল্লাহ।
হ্যাঁ, আপনার পরিচয়?
আমি একটি মুমিন, আমি এক মুমিন জিন।
হ্যাঁ, আপনি মুমিন জিন, আলহামদুলিল্লাহ। আপনার নাম?
জি। আমার নাম আমার নাম আমার নাম আমার নাম কি বলো? আমার নাম কি বলো? হে আল্লাহ, তুমি আমার নামটা মনে করে দাও, আমি নামটা ভুলে গিয়েছি, অনেক কষ্টের ভিতরে আছিলাম তো।
আবার মাত্র সারাইছি, এই জন্য জ্ঞান কম আসছে, বুঝছি। তাড়াতাড়ি করেন, জলদি করে দেন। বন্দি করা জিনিসটা সারাইলে একটু সমস্যা হয়। আচ্ছা যাও, অসুবিধা নাই। আপনি কোথায়, মানে প্রথম ছিলেন কোথায়? এতদিন এর সাথে কতদিন থেকে?
বেশি দিন না, এই অল্প কিছুদিন, রোজার আগে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগ থেকে না?
হ্যাঁ হ্যাঁ, রোজার এক সপ্তাহ আগে,
এক সপ্তাহ আগ থেকে?
হ্যাঁ, 1.5-2 মাস হইব, 1.5 মাস হইব।
রোজার এক সপ্তাহ আগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। আচ্ছা যাও, এখন যাও। আলহামদুলিল্লাহ আমি মুক্তি করে দিচ্ছি, আমি পরিপূর্ণ মুক্তি করে দিব। আর কোনটা বলেন?
আমার একটা শর্ত আছে, আমার ভাগ্যটা আছে না, আমি রিনাকে দিয়ে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর রিনা অনেক গরিব, ওর স্বামী বিদেশের বাড়িতে কষ্টে আছে, ওর কষ্ট যত আছে না সব কষ্ট ধুয়ে মুছে দিয়ে দাও।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, আমি ওকে আমার ভাগ্য দিয়ে যাই, ও সুখে শান্তি ও সন্তান নিয়ে ও খাক, ভালো থাক।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা চাই, আল্লাহও চাই, আল্লাহও চাই।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তা আপনাদের কোনো হ্যাঁ হ্যাঁ,
তার জন্য মনে করো আল্লাহ নির্দেশ দিয়েছে, তার জন্য আমি ওর কাছে আসছি, নাই তা আসতাম না।
আর আসতেন না, না?
না,
আচ্ছা, তাহলে যাও, আমি এখন এই মুহূর্তে আলহামদুলিল্লাহ বুক থেকে আমি বানটা কেটে দিয়েছি।
ও যেটা ধরবে, যেটা যেখানে লাগাবে, যেটা যেখানে যেটা যা করবে ও ব্যবসা বাণিজ্য যাই করো ওর ব্যবসা বাণিজ্য যে ভালো হয়, ওর স্বামী যে ভালো একটা কাজ পায়, ওর স্বামী যে একটা ভালো কাজ পায়, যেন সুখে শান্তি এই সংসারটারে চালাইয়া রাখতে পারে, সেই ব্যবস্থা ওকে করে দাও।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, আমি সব করে দিচ্ছি।
হ্যাঁ
যেহেতু এখন বান করে দিয়ে আপনার পথটা ক্লিয়ার করে দিলাম, হ্যাঁ, সামনে আমি যেন আপনি এই পরিবার আসতে পারেন, দেখতে পারেন।
হ্যাঁ,
আপনি নিজেই বলছেন যে একজন মুমিন জিন, তাহলে ভালো কাজ করবেন, এটাই তো প্রত্যাশা, নাই তো?
জি জি জি।
ঠিক আছে, ঠিক আছে, আপনি আসছেন, হ্যাঁ ঠিক আছে,
ও যদি আমাকে ডাকে আমি আসবো। এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিনবার করে ডাকবে, আমি ওর কাছে আসবো, ওর সমস্যা সমাধান করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওর না ডাকলে আমি আর আসবো না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, হ্যাঁ,
ওর পরিবার আছে না, ওর পরিবারে যদি কোনো অসুবিধা হয়, কোনো ই হয়, সেটা আমি দেখব।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা ঠিক,
হ্যাঁ, এটুকু। আমার আর কোনো ই নেই, আমি মুমিন জিন না, আমার এক জবান, আমি আর কোনো ই করতে চাই না,
হ্যাঁ হ্যাঁ।
দলাগার হুজুর কিছু করছে কিনা?
ও কোনো ক্ষতি করব না।
ও দলাগার হুজুর কিছু করছে?
হ্যাঁ, এটা করছিল না, তুমি ছাড়াইছো না।
হ্যাঁ, এই যে কেবল সারা দিলাম ওইটা।
হ্যাঁ, আর যদি ওই যে আমার যেন ক্ষতি না করতে পারে, তুমি সেই ব্যবস্থাটা করে দাও, কারণ ওই লুবি।
ও আচ্ছা আচ্ছা, লুবি না?
হ্যাঁ, ওই লুবি।
টাকা না, টাকা বেশি বেশি টাকা না।
হ্যাঁ
ও আমার না টাকা ছাড়া, ও আমার এই যে কপালের ভাগ্য দেখিয়া, রুগীর ভাগ্য দেখিয়া ও লুপ করে আমার এই যে এই অবস্থা করছিল।
হ্যাঁ হ্যাঁ, আটকে রাখছে।
হ্যাঁ, ও ভালো দেখতে পারে না।
আচ্ছা, এই জন্য আমি ও বুঝছি বুঝছি, মানে মানে সে চাইছে আপনারে দিয়ে কাজ করতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, গরিবের ভিতরে দিছে আল্লাহ, এই জিনিসটা ওর ভিতরে দেয় নাই, সেই লোভে ও এই কাজটা করছে।
মানে এই রুগীটার থেকে নিয়ে যেতে চাইছে আপনারে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
আমার নিয়ে আটকাইছে, আমার এগুলো এগুলো কেটে দিয়েছিল, আঙ্গুল কেটে দিয়েছিল। আমি যে যন্ত্রণা, বুকে চাপা পাথর দিয়েছে।
আচ্ছা থাক। আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি আমার জন্য দোয়া করেন যে আমি আপনার
হ্যাঁ, তোমার জন্য আমি দোয়া করবো, অনেক দোয়া করবো আল্লাহর কাছে, আমি তোমার পানা চাবো।
এই যে আমি আপনার মুক্তি করে দিলাম, আপনি দোয়া করবেন না?
হ্যাঁ হ্যাঁ, করবো, অবশ্যই করবো, অবশ্যই করবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এই জিনটা হলো মুমিন জিন, ওনাকে একজন কবিরাজে বন্দি করে রাখছে, ওনার মাধ্যমে আরো অনেক কাজ করবে বলে। তো যাও, এই মুহূর্তে উনি আমার কাছে কান্নাকাটি করছে, এই মুহূর্তে আমার কাছে অনেক কান্নাকাটি করছে, আমি ওনাকে মুক্তি দেওয়ার জন্য। তো যাও, আমি এই মুহূর্তে ওনাকে মুক্তি দিয়ে দিলাম এবং ওই কবিরাজ থেকে এখন এই মুহূর্তে পড়ছি। যাও, আলহামদুলিল্লাহ, এখন তার
ওই লুবি যেন আমার কোনো ক্ষতি না করতে পারে সেই ব্যবস্থাটা করে দিও।
হ্যাঁ হ্যাঁ, ওই কবিরাজ আপনাকে আর কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ, আমি সেই ব্যবস্থা এখনই করে দিচ্ছি।
হ্যাঁ,
ভবিষ্যতে ইনশাল্লাহ সে আপনার কাছেও আসতে পারবে না ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, আমি এখন আমি তাহলে আপনি এখন চলে যাবো, ঠিক আছে?
আমি এটা চাই।
আচ্ছা ঠিক আছে,
ছেলের কোনো ক্ষয়ক্ষতি?
আস্তে বেরিয়ে যান, পড়ে যাবে, আস্তে
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আস্তে বেরিয়ে যান, বেরিয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে রব্বুল আলামিন, কামা রব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Assalamu-Alaikum, Assalamu-Alaikum, Assalamu-Alaikum।
যায় অনেক।
সাথে গরম হইতেছে, ফোন দিতেছে খালি।
ফোন দিলে কাটতে যায়। ওঠেন।
আসসালামু আলাইকুম।
সালাম। বোন, আপনার বাড়ি কই?
মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ।
জি।
আপনার নাম কি?
রিনা।
রিনা।
জি।
ও, রিনা আপনার নাম? আচ্ছা ঠিক আছে বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম মতো চলবেন। উনি আপনার কি হয়?
বাই বোন।
উনি বোন। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই বোনটিকে সুস্থ করে দেন। ওনার সাথে যে জিনটি আসছেন উনি একজন মুমিন জিন। ওনাকে একজন কবিরাজের কাছে ঠিক করার জন্য নেওয়ার পর ওনাকে আটকে ফেলেছে, আরো মানসিক ক্ষতি করছে এবং ওই আরেকটা এই মুমিন জিনটা নিয়ে খারাপ একটা জিন চালান করে দিছে। ওই জিনটা ওনাকে কষ্ট দিয়েছে। যাক, অবশেষে আসছে, আমি সেটা মুক্তি করে দিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন শরীর সুস্থ করে দেন। আর যারা আমার ভিডিও দেখেন আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজে দেখেন আপনারা ফলো দিয়ে রাখবেন, আর সকল ফেক আইডি থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে বোন, দাঁড়ান।